আসসালামু আলাইকুম, আদাব। আমরা আজকে Badass Ravikumar-এর ট্রেলার রিভিউ করব, ডিরেক্টেড বাই কিথ গোমেজ। শুরুতেই আমরা ট্রেলারে দেখতেছি আমাদের দুই ফিমেল লিড, আরও এক কয়েকজন লিড থাকতে পারে, আমার মনে হয় সানি লিওনও আছে। তো ওখানে কোনো এক্স্যাক্ট কোনো পার্ট ঘোষণা করা হয়নি। নাইনটিন এইটিজ এর থিমে বারবার বড় করে পোলারাইজ করে এক্সপোজ ইউনিভার্সের পার্ট হিসেবে দেখানো হয়। এখানে আমাদের himesh reshammiya অত্যন্ত অ্যাগ্রেসিভ ভাবে একবার কেজিএফ স্টাইলে কয়েকজনকে গুলি করে এবং কেটে উড়ায় দেয়। ঘটনাটা আমি আসলে এখনো বুঝতেছি না, কিন্তু যেহেতু বুঝতেছি এখানে রবি কুমার কপ নাকি থিফ, I don't know. এখানে কয়েকজনকে টার্গেট দেওয়া হয় এবং অসম্ভব এক্সাইটিং একটা ট্রেলার থাকে। এইটি যে থিম নিয়ে করা হয় এবং এখানে himesh reshammiya পাওয়ার প্যাকড একটা পারফরমেন্স এবং ডায়লগ বাজি করতে দেখা যায়। আমার কাছে ট্রেলারটা এন্টারটেইনিং লাগছে, দুই সেকেন্ডও মনে হয় না যে এটা বোর করবে। যদিও এটা প্লট বুঝতে পারতেছি না, কিন্তু ওভারঅল আমার কাছে মনে হয়েছে it's a entertaining watch. আর হিমেশের এখানে ভিলেন থাকতেছে আমাদের প্রভুদেবা। আমার কাছে খুব একটা প্রমিসিং মনে হয় নাই, ওনার কেমন একটা অপশনও ছিল না। সং কয়েকটাকে খুবই ভালো লাগছে। এখন দেখা যাক, let's see, hope for the best. আমাদের himesh reshammiya র ছবিটা হিট হোক আশা করি। কিন্তু আ- বেশ কিছু ক্যারেক্টার নিয়ে এখানে শুরু করা হয় ছবিটি। সো অ্যাকশন সিনও আছে অনেক সুন্দর সুন্দর, ডায়লগ বাজি দিয়ে লাস্টে ট্রেলারটা শেষ করা হয়। তো best of luck, thank you very much, hit subscribe.